যে খেলাধুলার মধ্যে আমরা আসলে এটা চাই না, এটা আরো খেলাধুলার মাধ্যমে সম্পর্কটা বেটার হওয়ার কথা হেমায়েত ভাই, কিন্তু এখন খেলার মধ্যে আপনার ক্ল্যাশটা বেশি চলে আসতেছে, বিশেষ করে হিন্দু মুসলিম। যেমন বাংলাদেশকে কিন্তু ওরা হিন্দু মুসলিম হিসেবেই দেখছে, সেই কারণে কিন্তু ব্যাপারটা বেশি হয়েছে। এবং এর জন্য আপনার ভারতীয় গভর্নমেন্টের এই বিজেপির যে মানে একগুঁয়েমি যেটারে বলে, মানে ওদের যে ফ্যানাটিক একটা দল বা এদের যে ফেসিজম এখন যে বিরাজ করছে। এখন আমার সাথে তো অনেক ইন্ডিয়ানরা কাজ করে, অনেকেই দেখলাম যে ওরা নিজেরাই বলছে, এটা আমরা না, যে they are fed up with this. কারণ ভারত কিন্তু আপনি যদি 20 বছর আগে দেখেন হেমায়েত ভাই, মোদির সময়টা 16 বছর, রাইট, 16 ইয়ার্স। এর আগে আপনি যান 20-25 বছর আগের কথা, আমরা তো সবই দেখি, তখন কিন্তু ভারতে একটা সেকুলারিজম ছিল, একটা নিউট্রাল অবস্থা ছিল, একটা হিন্দু মুসলমান মাইনরিটিজ, হ্যাঁ, ওদের যে দলিত টলিত। তারপর এবার দেখেন ক্রিসমাসে আপনি অবশ্যই লক্ষ্য করেছেন, রাইট, ক্রিসমাসের সময় এবার দিল্লিতে মুম্বাইতে কিভাবে বিজেপির এরা আপনার চার্চের ভিতরে গিয়ে মানে লন্ডভন্ড করছে, হ্যাঁ, এবং হ্যাঁ,
এমন কোন দিন নাই বাংলাদেশি সন্দেহে ভারতে নিজেদের মুসলমান নাগরিককে নিজেরা পিটিয়ে মেরে ফেলে।
পিটিয়ে মেরে ফেলতেছে প্রত্যেকটা দিন।
প্রত্যেকটা দিন।
এবং আমাকে আজকে দেখলাম নিউজে 3000 রেপ ওদের দেশে হচ্ছে প্রতিদিন, ওইটা নিয়ে কোনো নিউজ নাই। এবং ভারতে সংখ্যালঘুরা অনেক অনিরাপদ বাংলাদেশের চেয়ে, যেটা আমাদের মিডিয়ারা আমরা ব্যর্থ হয়েছি প্রমাণ করতে, বাট ডিফেন্ড করতে পারছে অ্যাটলিস্ট ভারতীয় এই যে মিস ইনফরমেশন বা প্রোপাগান্ডার এগেনস্টে। এবং এখন কলকাতার কিছু ব্লগার বা গণমাধ্যমে দেখবেন যে বলতেছে যে তোমরা বাংলাদেশে একজন দুইজন মরলে, হিন্দু বা এই সংখ্যালঘু সম্প্রদায় মরলে এত নিউজ, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া একদম ভরায় ফেলে। এবং টাইমস অফ ইন্ডিয়া, বড় বড় পত্রিকার কথা বলতেছি, সেই ক্ষেত্রে ওদের দেশে 3000 রেপ হয়, ওদের দেশে সংখ্যালঘু মারা যায়, দলিত, তারপরে মুসলমান, উত্তরপ্রদেশে, আপনার বিহারে, বিভিন্ন বিভিন্ন প্রদেশে, ওইটা নিয়ে ওদের কোনো হেডেক নেই। আপনার বাংলাদেশ সন্দেহে পিটায় মারছে, ওইটার নিউজ নাই। তো বাংলাদেশে একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা হইতে পারে জমি জেরার মামলায়, বা আছে না হিন্দু মুসলমানের জমি নিয়ে দ্বন্দ্ব, ওইখানে মরলেও ওইটারে আপনার এই ইয়েটা রিলিজিয়াস ইয়েটা নিয়ে আসে পার্সপেক্টিভ, যেটা শফিকুল আলম অনেকবার ক্লিয়ারিফাই করছে। ওইরকম কোনো বড় ঘটনা উঠলে আমি আর আপনি তো বাংলাদেশের সাথে ইন্টার কানেক্টেড, আমাদের ফ্যামিলি আছে, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আমরা তো সবার আগে জানবো এই বগুড়ায় এত বড় একটা ঘটনা ঘটছে, বা দিনাজপুরে এত বড়, বুঝছেন না, বা ঢাকার ধামরাইতে হিন্দু এলাকায় একটা বড় ঘটনা ঘটছে, আগুন জ্বালাই দিছে, কি হয়েছে, দেখা গেল ওটা জমি জেরা নিয়ে বা উদ্দেশ্য প্রণোদিত, যেটা আওয়ামী লীগ প্রথম প্রথম চেষ্টা করছে, পরে সফল হয়নি। আপনি জানেন একজন ধর্মযাজক, মনে আছে নামটা আপনার, ওই যে যাকে চিটাগং থেকে গ্রেফতার করলো, ওই যে প্রথম প্রথম, এই মুহূর্তে নামটা মনে পড়তেছে না,
প্রথম মানে উনি ধর্মযাজক
5ই আগস্টের পর পর সেপ্টেম্বর অক্টোবরের দিকে উনি ইয়ের সাথে জড়িত, হ্যাঁ, চিন্ময় কৃষ্ণ দাস, হ্যাঁ, এটা নিয়ে কত পলিটিক্যাল কালার দেওয়া হলো, পরে তো দেখলেন ওনার সাথে কি ইনভলভমেন্ট, পরে কিছুই হলো না, ভারতও চুপে আসলো, আমাদের সুন্দরভাবে গভর্নমেন্ট এটা হ্যান্ডেল করতে পারলো।
ও আচ্ছা, আচ্ছা, ও চিন্ময় কৃষ্ণ দাস।
তো এটাতে অনেকেই অনেক রং মিশিয়ে অনেক কালার দেয়। এবং তখন তো মনে হয়েছিল যে চিন্ময়কে না ছাড়লে মনে হয় যে ইউনূস গভর্নমেন্টেরই বা সরকারের, হ্যাঁ, ভারতের এত প্রেশার। আসলে এই ক্ষেত্রে এগুলো অনেকভাবেই সুন্দরভাবে ওনারা এগুলো হ্যান্ডেল করতে পারছে। কোনো প্রেশারের কাছে কিন্তু
সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে, কিন্তু প্রেশার কিন্তু কমে নাই।
কমে নেই। প্রেশার কিন্তু প্রথম থেকেই আছে, প্রেশার প্রেশার জি এখনো আছে, এখনো আছে।
এখনো আছে।
তবে ইউনূস সরকারের একটা জিনিস আপনি কথা প্রসঙ্গে যদি আসি যে অনেক প্রেশারের কাছেও অনেক জায়গায় হার মানে নাই। হয়তোবা আমাদের বাংলাদেশি জাতি হিসেবে আমাদের ধৈর্যটা কম, আমরা ধৈর্যশীল জাতি না। আমরা আপনার ওই 16-17 বছরের ঘাটতি বা অনিয়ম বা যেটাকে বলে আপনার সুশাসনের অভাবগুলা আমরা 17 মাসেই, 17 বছরের ইয়েটা 17 মাসেই আমরা চাচ্ছি রিকভারি হয়ে দেশটা আগের দিকে যাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা টাইম দিতে হবে। আমি একটা ব্যাংকের ভিপি, আমাকে যদি একটা ব্রাঞ্চের দায়িত্ব দেয়, ব্রাঞ্চটা যদি লসে থাকে, তার যদি কোনো রিজার্ভ না থাকে, মানে রিজার্ভ বলতে তার ডিপোজিট না থাকে, আপনি একটা মানে ইয়া অবস্থায় আমারে দিলেন, আমার তো একটু টাইম দিতে হবে যে ডিপোজিটটা আমাকে কি প্রথম কি করতে হবে, আমার কাস্টমারের বিশ্বাসটা আবার ফিরে আনতে হবে, ক্রেডিবিলিটিটা, যাতে আমার ব্যাংকে টাকা রাখো।
আপনারা আপনারা আপনাদের একটা ব্রাঞ্চ খুললে মানে ডিপোজিট বনাম লোন এগুলোর রেশিও আছে না?
হ্যাঁ হ্যাঁ, রেশিও থাকে না। হ্যাঁ, আপনি সবই তো দিয়ে দিছেন, আপনি ডাইরেক্টর, আপনি চেয়ারম্যান, আপনি সব দিয়ে দিছেন না বাংলাদেশের সব।
ডিপ এটা কি 50-50 নাকি 60-40?
60-40 হতে পারে, আপনি 70-30 যদি হয়, 70 রিস্কের যদি আপনি বেশিও নেন, তারপরেও তো আপনার একটা কন্ট্রোল থাকবে যে ঠিক আছে আমি এই মুহূর্তে যেহেতু আমার ইন্টারেস্ট রেট বেশি, আমি অনেক লেন্ডিং করলাম, but there will be a process.
60-40। হুম,
এখানে কি কি জন্য করা হয়েছে, এখানে তো কোনো প্রসেস নাই। আমি ব্যাংকের চেয়ারম্যান, আমার ছেলে ডিরেক্টর, আমি দিয়ে দিলাম 500 কোটি। এইভাবে করে করে প্রত্যেকটা ব্যাংকের এই অবস্থা। আপনি এইচ এল মনসুরের কথা শুনেন, 16-17টা ব্যাংক, বাংলাদেশে ব্যাংক আছে ধরেন 50টা, এর মধ্যে তার মানে 1/3 এই অবস্থা। তারপরে আর যেগুলি ভালো ওগুলিও আপনার অনেক ইয়েতে শেয়ার মার্কেটে অনিয়ম টিনিয়ম করে, হ্যাঁ, মানে কোনো রুলস এন্ড রেগুলেশন ছিল না। তো ওই ওই জায়গাতে আমি আমি আমাকে যদি আপনার সময় দেন, আমার কিন্তু মিনিমাম 2 বছর সময় দিতে হবে ভাই। আমি আগে কাস্টমারের ক্রেডিবিলিটি ফেইথটা আনি, আমার ব্যাংকে টাকাটা ডিপোজিট করবে, আমি যে দিতে পারবো। অনেক অনেক ব্যাংকের হেমায়ত ভাই লাস্টে দিয়ে আওয়ামী লীগের ক্ষমতা শেষে আপনি জানেন যে 10 লাখ টাকা চাইলে দিতে পারতো না, নো ডিপোজিট, বলে 3 দিন পরে আসেন, 1 লাখ টাকা হলে নিয়ে যান, এরকম।
হুম।
তো চিন্তা করেন কি অবস্থায় চলে গেছিল। আমার ধারণা আল্লাহ যা করে হয়তো বা ভালোর জন্যই করে। যদি এখন পর্যন্ত ওই টিকতো, মানে ওই গভর্নমেন্ট বা ওই স্বৈরাচারী, এখন আপনার মানে দেশ ব্যাংক্রাফট হয়ে যেতাম আমরা, বুঝতে পারছেন? ওই অথচ দেখেন উন্নয়নের বয়ানটা কিন্তু কন্টিনিউ ছিল। যারা স্বৈরাচারী এরকম অটোক্রেটিক গভর্নমেন্ট চালায়, যেমন সিরিয়াতে দেখছেন ওই যে এই আসাদ, ওদের বয়ানই থাকে একটা, এবং মোস্ট অফ the বয়ান আর সেম, মানে যে তাদের যে স্লোগান উন্নয়নে চলছে, কিন্তু ভিতরে যেমন মোদির, এখন মোদিকে যদি আপনি খেয়াল করেন, মোদি কিন্তু বলতেছে থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে ভারত, ঠিক আছে, জাপানের ছাড়াই চলে গেছে।
বা
কথাটার মধ্যে কত মানে ইয়ে দেখেন, fraud. Third largest economy in the world, ঠিক আছে? কিন্তু এতে ভারতের কি লাভ? ভারতের মাথা পিছু আয় মানে দেখেন, Japan fourth largest economy in the world, জাপানের মাথা পিছু 26,000 US dollar. জাপানের লোক সংখ্যা কম, জিডিপি অনেক, ভাগ দেন, মাথা পিছু $26,000, যেখানে ভারতের জিডিপি মাথা পিছু আয় বাংলাদেশের চেয়ে একটু বেশি, হয়তো 2600 হবে, হ্যাঁ, বা $3,000 হবে, আমাদের কিন্তু 26 গড়ে।
তাও তাও গড়ে গড়ে বেশি। এগুলো ওই যে দিল্লিতে বা মুম্বাইতে অনেক বেশি, কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলিতে সবগুলোই অনেক কম।
হ্যাঁ, আবার আপনি, হ্যাঁ, সবগুলোর আপনি আপনি বিহারে যান না, কি অবস্থা, আসামে যান, ওসব জায়গায়, ত্রিপুরা কি অবস্থা, মানে এখনো ওদের
ত্রিপুরা, মেঘালয় ওইসব জায়গায় তো রাস্তাঘাটই নাই।
রাস্তাঘাটই নাই, স্যানিটাইজিং বাথরুম নাই। তো এই জন্য ইন্ডিয়া যখন বলে যে আমরা এরকম থার্ড লার্জেস্ট যাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে আপনি কমেন্ট গুলো পড়েন, ওদের দেশের মানুষই কমেন্ট করতেছে, আমরা না, বাংলাদেশিরা না, যে ফার্স্ট মেক the toilets. আমি এই কমেন্ট গুলো দেখি। তারপরে মোদি যখন এই ধরনের মানে ইয়ে বলে কি আমরা RSSO, আমরা মহাকাশে যাচ্ছি, যাদের মানে do they can really afford it, এটা হচ্ছে কি মানে ওই যে গরিবের হাতি চড়া, বুঝতে পারছেন? মানে এবং ইন্ডিয়াতে একটা জিনিস হয়েছে গত 16 বছরে, ডিসপ্যারিটি, বৈষম্য অনেক বাড়ছে। মানে যা ছিল আগে, ওই হাসিনার মতো, মানে হাসিনা তো আসলে মোদিরই ফলো করতেছিল, অথবা উল্টা মোদি হাসিনার ফলো করতে, যেটাই বলেন, দি ট্রেন্ড ওয়াজ সেম। এখন মোদির কি হচ্ছে, আদানি আর আম্বানি বড়লোক হচ্ছে, বা ইন্ডিয়ান সেলিব্রিটি ওই বলিউড আর ক্রিকেটাররা বড়লোক হচ্ছে, বাকি সব আপনি রুপির অবস্থা দেখেন হেমায়েত ভাই, 91, $1, হ্যাঁ, মানে সরি 96 এখন, মানে 100 ছুঁয়ে যাবে। আর আপনি বলতেছেন ব্রিক্স করবেন, ব্রিক্স করে।
তাহলে কি মানে আমি তো এই খবর রাখি না, আপনি যেহেতু ব্যাংকে চাকরি করেন, মানে ওদের ইনফ্লেশন খুব বাড়তেছে।
জি জি জি, খুব বাড়তেছে, ইনফ্লেশন বাড়তেছে, রুপি ডিভ্যালুয়েশন হচ্ছে। আর আপনি বলতেছেন আপনি ব্রিক্স করবেন, এই করবেন, ব্রিক্স ব্রিক্স তো শুনতেছি গত 4-5 বছর ধরে, what is the outcome? Brazil চলে যাবে শুনতেছি, সাউথ আফ্রিকাতে অবস্থা খারাপ, আপনি বলতেছেন ডলার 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 তো দিনে দিনে আরো বাড়ছে, ডলার বাড়ছে, ডলারের ভ্যালু বাড়ছে। বরঞ্চ বাংলাদেশ ভালো করছে। বাংলাদেশ 17 মাসে এত বড় একটা ভঙ্গুর অর্থনীতি থেকে 17, আমরা তো মনে করছিলাম 150 ছুঁয়ে যাবে। আপনি কন্টেম্পোরারি অন্য কান্ট্রি গুলো দেখেন, শ্রীলঙ্কার অবস্থা, শ্রীলঙ্কা তো কত হয়েছে, 250-300 হয়ে গেছিল, পাকিস্তানে 250 হয়ে স্টেবল হয়েছে, বাংলাদেশে তো 200 হয় নাই। সবাই কিন্তু বলছে 150 হয়ে যাবে, আর 150 200 ছাড়াই যাবে, কারণ দেশে কিছু নাই, রেমিটেন্স নাই, সব খালি করে চলে গেছে। তাহলে ক্রেডিটটা দিবেন না আপনি এই সরকারকে? That is a big big challenge. আপনি ডলার যদি 200-150 হইতো, বাংলাদেশের কত মানুষ না খেয়ে মারা যেত আপনি হিসাব করেন।
বুঝতে পারছেন? ওই ক্ষেত্রে আমি মনে করি অনেক আমাদের তেমন আমাদের ইনফ্লেশন আরো কমাইছে, আপনি জানেন সিঙ্গেল ডিজিটে চলে আসছে 17 মাসে, হেমায়েত ভাই, সিঙ্গেল ডিজিটে চলে আসছে ইনফ্লেশন। এই ক্ষেত্রে আমি কৃতিত্ব দিব বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর ইউনূস, এবং ধরেন এই যে আমাদের যে ইয়ে বশির বাণিজ্য, যতই আপনি ওনাকে ইয়ে করেন যে ওনার ভাই কি আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, বাট অ্যাডভাইজার হওয়ার পরে আপনার তো ফারুকিরও আপনার কত গালাগালি করছি, তাই না? তো ফারুক এখন অ্যাডভাইজার হওয়ার পরে তো আপনি কিছু মানুষ কি আমরা হয়তো বাইরে থেকে হয়তো আন্ডার এস্টিমেট করতে পারি বা মনে হয়েছে যে আওয়ামী লীগ ঘেঁষা বা ইয়ে ঘেঁষা, সংস্কৃতি মনে হইতে পারে, কিন্তু উনি তো ফেসিজমের সাথে কানেকশন ছিল। যারা যারা ফেসিজমের ওই আওয়ামী নেটওয়ার্ক, অলিগার্ক বা নেটওয়ার্কের মধ্যে ছিল, তাদেরকে ক্রিমিনাল হিসেবে আইডেন্টিফাই করা এবং ওনার বিচার হচ্ছে। প্রশাসন অনেক লোক ইনভলভ ছিল, যার কারণে এই যে আপনাদের আলগা মোমেন হয়তো 8-9 মাস পরে বেরিয়ে এসে আবার বলে যে আমি প্রশাসনের সুবিধা নিয়ে আমি বের হইছি, পালাইতে পারছি। হ্যাঁ, এই জিনিসগুলো হয়তো বা, কিন্তু অ্যাডভাইজার হিসেবে ওনাদের যে অবদান যে বাংলাদেশকে স্টেবল রাখা, পলিটিক্যাল স্টেবল কিন্তু হেমায়েত ভাই আছে বাংলাদেশে। হ্যাঁ, আমরা পলিটিক্যাল পার্টিগুলো হয়তো বা আমরা ইয়া না, কিন্তু গভর্নমেন্ট তো আপনার গিয়ে ঘরে ঘরে বসে গিয়ে আপনাকে আর শান্ত করবে না। ওরা মানে যতটুকু পারছে বাজারটা শান্ত রাখা, ইনফ্লেশনটা কমানো, তারপরে এই যে ডিসপিউট গুলা, এই যে আন্দোলন গুলা, এই আজকেই সরকারি কলেজ করে দিতে হবে, আজকেই আমাদের বেতন কমাই দিতে হবে বা বেতন বাড়াই দিতে হবে গার্মেন্টসে, একটার পর একটা দাবি, এগুলো তো আপনার লং টার্ম জিনিস, লং টার্ম একটা পলিসির মাধ্যমে হবে, যেটা 17 বছর হয়নি ওইটা। যেমন গার্মেন্টসে মজুরি বাড়াইতো, আর দেখেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজ বিশ্ববিদ্যালয় হইতে হবে। ভাই এটা কেমন দাবি আমাকে বলেন হামিদ ভাই, এটা একটা অযৌক্তিক দাবি না? এদের এই স্টুডেন্টদেরকে বুঝাইতেছে কারা যে কলেজ বিশ্ববিদ্যালয় হলেই কি তুমি বিশ্ববিদ্যালয়ের সুবিধাগুলো পাবা, না তোমার শিক্ষার মান পাবা, না তোমার ওই তুমি ইয়াটা পাবা, তুমি সেই জাস্টিফিকেশন পাবা।